Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আমি কিন্তু আজকে এসেছি আমার শ্বশুরবাড়ি, মানে গ্রামে, আমাদের নিজেদের বাড়িতে। অনেক দিন পর, প্রায় 2.5 মাস পরে আসলাম। আমি এসেছি 7 তারিখ ভোরে, ভোর 4টায়। তো আমি এই জায়গার এখনও ভিডিও শ্যুট করিনি, অবশ্যই তোমাদের সাথে আমি পরে একটা না একটা তো করবোই। এটা আমি গতকালকে আমার মায়ের বাসায় গিয়েছিলাম, সেখানে আমি ভিডিও শ্যুট করেছি। এটা হচ্ছে আমার মায়ের বাসার ছাদ বাগান, আমার খুব প্রিয় একটা জায়গা। সব মেয়েদেরই তো তার বাবার বাড়ির সাথে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, আমারও তেমন। এইটা আমাদের বাসা। আমাদের বাসা হচ্ছে একতলা। তো বাসার উপরে একটা বাগান আছে, মানে ছাদে, ছাদ বাগান বলতে পারো। এটা হচ্ছে আমার বাবার, মানে বাবার শখের বাগান। আমার বাবা খুব পছন্দ করে গাছ, আমারও এই জন্য আমাদেরও খুব ভালো লাগে। আরও আগে অনেক গাছ ছিল, অনেক গাছপালা মানে চোর চুরি করে নিয়ে গেছে, এই জন্য আর যত্নের অভাবে অনেক মানে গাছ মরে গেছে। এ কারণে আমার বাবার শরীর এখন অতটা ভালো না, আর আমিও ঢাকায় চলে এসেছি। তো সব মিলিয়ে আসলে ওইভাবে যত্ন করা সম্ভব হয় না। এর ভেতরে যে কয়টা গাছ, এই যে জবা গাছ আছে, আগে অনেক গাছ ছিল, জবারই অনেক কালার ছিল, তারপর গোলাপ ফুলের গাছ ছিল, এখন আর ওইসব নেই। যে এটা হচ্ছে তারা ফুলের গাছ, খুব সুন্দর লাগে এই গাছগুলো। আর আমরা যখন থাকি তখন তো আরও অনেক গাছ লাগাই, ভাল লাগে। নিজের হাতে লাগালে কোনো কিছু থেকে যদি ফল ধরে বা ফুল ধরে, সেটা কিন্তু খুব ভাল লাগে। তারপরে এটা আর একটা গাছ, এই যে দেখো টগর গাছ, এই গাছটা অনেক বড় হয়েছে, এই ফুলগুলো তো খুব ভাল লাগে। আর যখন আরও বর্ষা হবে, বগুড়ায় এবার কম বৃষ্টি হয়েছে ঢাকার তুলনায়, তো যখন বৃষ্টি হবে তখন কিন্তু এই গাছগুলো আরও তরতাজা হয়ে উঠবে। এই যে ঢাকা থেকে এসে সবার কাপড় চোপড় জাস্ট ধোয়া হচ্ছে। অনেকদিন পর যেহেতু এসেছি, অনেক কাপড় জমে গেছে, বাসা ধুলো পড়ে গেছে। তো এটা যেহেতু গতকালকে ভিডিও শ্যুট করা, আমরা আজকে চলে এসেছি বাসায়। এই যে এখানে দেখো টমেটো গাছ হয়েছে, পুঁই শাকের গাছ হয়েছে, তারপরে যে খারমান পাতা হয়েছে, এই পাতাগুলো বেটে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে লাল লাল ফুলগুলো, এগুলো হচ্ছে ক্যালাঞ্চু ফুল, খুব সুন্দর। যখন শীতকালে হয় তো এই ফুলগুলো খুব ভালো লাগে। এখন তো ধীরে ধীরে এগুলো শুকিয়ে যাচ্ছে গরম পড়ার কারণে।
তারপরে এই যে নয়নতারা, তারপরে এই যে এটা হচ্ছে কাটা মুকুট, এই গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে। যখন বর্ষা হবে এই গাছগুলো আরও সুন্দর হবে, তরতাজা হবে, ফুলগুলো আরও লাল হবে। এই গাছগুলো অনেক সুন্দর লাগে। তারপরে এই ভিডিওগুলো আমার আগে শ্যুট করা, তো ভাবলাম যে অ্যাড করে দেই। এগুলো আমি যে ফার্ম গেটে গিয়েছিলাম, তো সেখানে আমি ওই দিন শর্মা খেয়েছিলাম। এটা কিন্তু অন্য দিন আমি আবার গিয়েছিলাম। আমি এক নাগাড়ে মনে হয় 4-5 দিন শুধু গিয়েছিলাম ফার্ম গেটে। আমার পিচিকে ডাক্তার দেখানো, আমার বাবাকে ডাক্তার দেখানো, এগুলো বিভিন্ন কিছু করতে আমি কয়েকদিন শুধু ফার্ম গেটে দৌড়াদৌড়ি করেছি। এইটা করে নিয়ে গিয়েছিলাম যেদিন আমি আমার পিচ্চিদের সাথে গিয়েছিলাম, আমার মনে পড়ছে না ঠিক আগের ভিডিও শ্যুট করা। তো ওই দিন খুব মনে হলো যে শর্মা খাই, অনেকদিন থেকে শর্মা খাই না। শর্মাটাও এদের ভালো লাগেছে, ভালো লাগলো। তারপর আচ্ছা আমি ওই মার্কেট থেকে আরও কী কী কিনেছি, মানে ওই যে ফুটপাত মার্কেটে যেখানে আমি আর কি ভিডিও করেছিলাম, তোমাদের কেমন লেগেছে মানে লাগছিল জানিও। এই যে ওখান থেকে আমি কী কী কিনেছি, এই তো দুটো ফতুয়া কিনেছি আমি আমার পিচ্চির জন্য, দুটো আকাশি কালারের। তারপর দুটো প্লাজো কিনেছিলাম লাল কালার আর কালো কালারের। এই যে দেখো প্লাজোগুলো পরে কিন্তু অনেক আরাম, আমার খুবই ভালো লাগে এই প্লাজোগুলো। তারপর ওর জন্য একটা শর্টস কিনেছিলাম আর কি বাসায় পরার জন্য, যেহেতু খুবই গরম ও পরতে পারবে। বগুড়ায় নিয়ে যাবো আর কি এই শপিংগুলো। এগুলো কিন্তু অনেক আগেই শ্যুট করা আমার। এখানে আসবো বলে আমি কী কী কিনেছি এগুলো শ্যুট করেছি। এই যে আর একটা ফতুয়া, এই ফতুয়াটাও অনেক ভালো। এগুলো হচ্ছে আলমসের কাপড়। আলমসের কাপড় নাকি বাচ্চাদের জন্য খুবই ভালো এবং আমি দেখলাম সফটও হয়। তারপরে এই আমি ফ্ল্যাট স্লিপারগুলো কিনেছি আর কি। এই কালারটা আমার খুবই পছন্দ হয়েছে, মপ পিঙ্ক কালার। বেশি না, 200 কিংবা 280 এরকম, আমি আসলে দামটা ভুলে গিয়েছি। আমার খুবই পছন্দ হয়েছে, জানি না কতদিন মানে টিকবে, কিন্তু আমার খুব ভালো লেগেছে। একদম ফ্ল্যাট, কিন্তু তারপরও আমার খুব ভালো লেগেছে।
এই যে এটা। তারপরে আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস কিনেছি আমি, অনেক দিন থেকেই কিনতে চাচ্ছিলাম, একটা সাউন্ড বক্স। এটা হচ্ছে আমারও খুব একটা শখের ছিল এবং আমার পিচ্চির জন্য দরকার ছিল। ওকে আসলে মানে কার্টুন তো এখন দেখানো যাবে না, তো কার্টুনগুলো ওকে আমি শোনাই, ওর প্রিয় কার্টুনগুলো ভালো লাগে। মাঝে মাঝে টিভি দেখে বা মাঝে মাঝে ইউটিউবে দিলেও আমি এইটাতে দেই, ও খুব আনন্দ পায় এবং আমারও খুব ভালো লাগে যে ল্যাপটপ ব্লুটুথ এটা সাউন্ড স্পিকার আর কি, খুব ভালো। আমি একটা নিয়েছি, এটা লেনোভোর, খুব ভালো, আমার কাছে ভালোই লেগেছে। ছোটো বলে যে সাউন্ড কম একদমই না, খুবই ভালো একটা কাজের জিনিস, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো এটাই আমি নিয়েছি, অনেক দিন ধরে ইচ্ছা ছিল আর কি। এটা ফোনের সাথে মানে এগুলো যেখানে সেখানে রাখা যায়, যেহেতু পোর্টেবল না আর কি, ব্লুটুথ স্পিকার, এই কারণে আমি যেখানে সেখানে রাখতে পারবো। যেহেতু বাচ্চাদের নাগালে রাখলে ওগুলো ফেলে দেওয়ার সম্ভাবনা থাকে ওদের, এই কারণে তুমি যেখানে ইচ্ছা রাখতে পারো। যেহেতু ব্লুটুথ সিস্টেম, আমি ফোন দিয়ে চালু করে ওকে যে কোনোভাবে শোনাতে পারবো। ভালোই লাগে এই সাউন্ড, মানে এই সাউন্ড বক্সটা ভালোই। তো এই শপিংগুলোই আমি আসলে করেছি। তোমাদের কেমন লাগলো জানিও। আজকে আমার ব্লগটা আমি প্রপার ব্লগ করতে পারিনি, তো খণ্ড খণ্ড করে যে ব্লগগুলো আমার জমা হয়েছিল ওগুলোই আমি একসাথে করে দিয়েছি। জানি না তোমাদের কেমন লেগেছে। তারপর আমি আরও ভিডিও আসবে, আমি অনেক ভিডিও এখনও শ্যুট করে রেখেছি। যে ফার্মগেটে আমি আরও অনেক মার্কেট ছিল সেগুলো ভিডিও শ্যুট করেছি, সেগুলো আমি তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। এবং আমি যে আজকে আমার শ্বশুরবাড়িতে এসেছি সেখানকারও আমি কিছু ভিডিও শ্যুট করব। আমার শ্বশুরবাড়ির গ্রামটাও কিন্তু অনেক সুন্দর, আমার কাছে গ্রাম বলতেই সুন্দর, খুব ভালো লাগে। এর আগেও শ্যুট করেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফাইলগুলো ডিলিট হয়ে গেছিলো মেবি, সেগুলো আমি শ্যুট করতে পারিনি। তো এই জন্য। এবং সামনেও পয়লা বৈশাখ, ইচ্ছা আছে বের হওয়ার, যদি আর কি বাচ্চা সুস্থ থাকে বা আবহাওয়া ঠিক থাকে। প্রচণ্ড গরম হলে তো আসলে বাচ্চাদের নিয়ে বের হওয়া যায় না। অনেক দিন পর আবার একটা ছুটি হাজব্যান্ডের সাথে পেয়েছি, ওর তো ছুটি নেই যেহেতু চেম্বার, আর রুগী তো যে কোনো দিন আসে, ছুটির দিন আরও বেশি আসে। তারপরেও একটা দিন বলেছি একটু, মানে ওরও তো ভালো লাগে, শখ হয় আমাদের সাথে ঘুরতে, বা আমার তো খুবই ভালো লাগে যে ওকে নিয়ে ঘুরবো। ওর সাথে কবে থেকে ঘুরি না, 2.5 মাস। মাঝে মাঝে ঢাকা যায়, তারপরেও নিজের জায়গায় ঘোরা এক কথা। তো আজকের মতো এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে থাকে ভিডিওটি।